এইভাবে একবার পাকা কলার পিঠে বানিয়ে খেয়ে দেখো, নরম তুলতুলে কি অসাধারণ না খেতে লাগে। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। এইখানে নিয়ে নিয়েছি দুটো পাকা কলা, অল্প পরিমাণে বেকিং সোডা, অল্প পরিমাণে নুন দিলাম, আর কিছুটা চিনি দিয়ে এখন দিয়ে দিলাম ময়দা। ময়দাটা ভালো করে সব উপকরণগুলো মাখিয়ে নিচ্ছি। আর ভালো করে মাখিয়ে নিলে না পিঠেটা খেতেও অনেক সুন্দর হয়। তো আমি অল্প পরিমাণে একটু পানি দিলাম, দিয়ে আমি আবারও মাখিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে মাখালে ময়দাটা মানে নরমও হয়, পিঠেটা আর খেতে অনেক সুন্দর হয়। তো আমার ময়দাটা মাখানো হয়ে গেছে, আধ ঘন্টা আমি রেখে দিয়ে একটা কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি একে একে পিঠেগুলো ভেজে নিচ্ছি। আর অল্প ছোট ছোট করে দিয়ে ভেজে নেবো পিঠেগুলো। আর সব একবারে দিয়ে দিয়েছিলাম, আর বেকিং সোডা দেওয়া ছিল বলে পিঠেগুলো ফুলে অনেক হয়ে গিয়েছিলো। তো আমি বুঝতেই পারিনি যে পিঠেগুলো ফুলে যাবে। তো সহজ পদ্ধতিতেই আমি কলার পিঠেটা বানিয়ে নিয়েছিলাম। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পিঠেগুলো এক পিঠটা হয়ে গেছে, আমি আরেক পিঠটা উল্টে দিয়েছি। আর পিঠেগুলো কত যে ফুলেছে দেখতেই পাচ্ছ, মানে সোডা দেওয়া ছিল বলে ওই জন্য পিঠেগুলো এত ফুলে গেছে। তো জানুর সঙ্গে বকতে বকতে আর পিঠেগুলো মানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখানে জানু টিভি দেখছিলো, ওর সঙ্গে বকছিলাম। তো রেসিপিটা খুব সহজেই বানিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ লাল লাল করে ভেজে নিয়েছি, আর খেতেও অনেক সুন্দর টেস্টি হয়েছিল। আর আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর বেশি একটু লাল করেই ভেজেছি, জানো পছন্দ করে একটু বেশি লাল করে ভাজা খেতে, তার জন্যই লাল করে ভাজা করেছি। আর তো আমি একবারেই সব পিঠেগুলো দিয়ে সব ভাজা করে নিয়েছিলাম। তো তোমরাও রেসিপিটা অবশ্যই ট্রাই করো, খেতে অনেক টেস্টি হয়। আমি কলার পিঠে এই ফার্স্ট টাইম বানালাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভালো লাগবে, তোমরা বানিয়ে দেখো। আর দেখে কত সুন্দর ভিতরটাও মানে কত সুন্দর হয়েছে, একদম কাঁচা ভাব নেই। তো আজকের মতন এই পর্যন্তই।